দিন শেষে রাতের আধার অপেক্ষা করে সকালের সূর্যটার জন্য, তেমনি আমিও এক সময় অপেক্ষা করতাম কিছু প্রিয় মানুষের একটু কেয়ারের জন্য। এখন আর কেয়ার নামক জিনিসটার জন্য অপেক্ষা করি না, কারণ জীবনের এই পথে চলতে চলতে আমি জেনে গেছি প্রিয় বলতে কিছুই নেই, সব কিছুই ক্ষণিকের অভিনয়। এখন আর কাউকে ভেবে মিথ্যে স্বপ্ন দেখি না, কারো আশায় রাত জেগে থাকি না, কারো টেক্সটের জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইল হাতে নিয়ে বসে থাকি না। এখন আর ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে ভালো লাগে না, শুনতে ইচ্ছে করে না ভালোবাসি কথাটি। নিজেকে ব্যস্ত রাখতে শিখে গেছি, নিজেকে অনেকটা বদলে ফেলে সময়ের সাথে মানিয়ে নিয়েছি। আর এই বদলে যাওয়ার পিছনে যে মানুষগুলোর সবচাইতে বড় অবদান, সেই মানুষগুলোই আজকে বলে ওঠে তুই অনেকটা বদলে গেছিস। সত্যি বলতে বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। একটা মানুষ খুব অল্পতেই বদলে যায় না। একটা মানুষ তখনই বদলে যায় যখন সে তার প্রিয় মানুষগুলোর কাছ থেকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পায়। সে তখনই বদলে যায় যখন প্রিয় মানুষগুলোর কাছে তার প্রায়োরিটি শূন্য হয়ে পড়ে। মানুষ হারিয়ে গেলে হয়তো খুঁজে পাওয়া যায়, কিন্তু একবার বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তাই প্রিয় মানুষগুলোকে অবহেলা নয়, ভালোবাসতে শিখুন, আর বদলে যাওয়ার আগে বুঝতে শিখুন।